আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
কুলপি বিধানসভার করঞ্জলী অঞ্চলের কৃষ্ণচন্দ্রপুর গ্রামের রাস্তার বেহাল দশা। কুলপি বিধানসভার অন্তর্গত করঞ্জলী অঞ্চলের কৃষ্ণচন্দ্রপুর গ্রামের প্রায় দু কিলোমিটারের মতো রাস্তায় আজও বেহাল দশা। স্বভাবতই ক্ষুব্ধ বাসিন্দারা। দীর্ঘদিন ধরে এমন অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে রাস্তাটি। এখানকার ছেলে মেয়েদের স্কুলে যাওয়ার ক্ষেত্রে সমস্যা দেখা দিচ্ছে। মহিলাদের চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার সময় একই সমস্যা দেখা দেয়। এমনকি বর্ষার সময় গৃহবধূরা অনেকে এই ধরনের সমস্যার কারণে বাপের বাড়িতে চলে যান, এমনটাই জানান কেউ কেউ। এলাকার মানুষদের অভিযোগ, প্রতিবার ভোটের সময় এসে প্রতিশ্রুতি দিয়ে যান অনেকেই, কিন্তু ভোট ফুরোলে আর রাজনৈতিক নেতাদের দেখা পাওয়া যায় না। তাই এমন দুর্ভোগে পড়তে হচ্ছে তাদের। এই সমস্যার অবিলম্বে সমাধান করা হোক, এমনটাই দাবি স্থানীয়দের।
দাদা, এই রাস্তাটা দেখুন না, এই কি অবস্থা হয়ে আছে। দীর্ঘ কুড়ি বছর ধরে বলে বলে হচ্ছে না, এবং পঞ্চায়েতেও জানিয়েছি এবং আমাদের সদস্যকেও জানিয়েছি। ভোটের সময় আসে, এসে খালি প্রতিশ্রুতি দেয়, হ্যাঁ এই গরমে হয়ে যাবে, এই খোরের সময় হয়ে যাবে। দীর্ঘ কুড়ি বছর ধরে এই অবস্থা দাদা। বাজার হাট সাইকেল এসব দেখুন না, নোখ ফোক পাটা শুধু পচে গিয়েছে এই হেঁটে হেঁটে। কিন্তু কাউকে বলে বলে আমরা পরিশান হয়ে গেছি যে কেউ আমাদের কোথায় শুনছে না। যে যদি এইভাবে রাস্তাটা হয়ে যায় আমাদের খুব সুবিধা হয়। আমি চাইছি যে এটা যেন ওপর মহল অবধি জানতে পারে, গিয়ে এই রাস্তাটা যেন আমাদের সুসচ্ছলভাবে আমরা চলাফেরা করতে পারি। কারণ আমাদের স্কুলের বাচ্চা কাচ্চা কেউ যেতে পারছে না, অর্ধেক দিন স্কুল কামাই করে, এবং আমাদের এই বাড়ির বউজিরা এখানে কেউ তো আসতে বর্ষাকালেই থাকতেই চাচ্ছে না বাড়ি থেকে, তারা সব সব বাপের বাড়িতে চলে যাচ্ছে। এই গ্রামের নাম কৃষ্ণচন্দ্রপুর, কৃষ্ণচন্দ্রপুর এবং হালদাপাড়া। আমার নাম বাবলু হালদার।
এই রাস্তাটা দীর্ঘদিন ধরে মানে কাদা হয়ে আছে, বাচ্চারা স্কুলে যেতে পারে না, স্কুলে যেতে যেতে পড়ে যায়। আমরা দেখলেন তো, আমি তো পড়ে গেছি, আপনি তো দেখলেন যে পঞ্চায়েতে হ্যাঁ জানিয়েছি, কিন্তু পঞ্চায়েতে মানে কোনো সিদ্ধান্ত নেয়নি যে এই রাস্তা। হ্যাঁ, ভোটের সময় এসে বলেছিল যে রাস্তাটা করে দেবো, কিন্তু এখনও পর্যন্ত এই রাস্তাটা করা হয়নি। আপনি তো দেখলেন আমি রাস্তায় যেতে যেতে ডাবরটা নিয়ে পড়ে গেলাম, কী অবস্থা দেখো। এই আমি চাইছি এই রাস্তাটা ভালোভাবে, রাস্তাটা মানে ঠিক হোক, ঢালাই হোক, উঁচু করে। ওই যে বড্ড খালা হয়ে আছে, এতে মাটি ফেলে উঁচু ফেলে করলে একটু আমাদেরও সুবিধা হয়, সবাইকে সুবিধা হয়। এই রাস্তায় কত মানুষ যাওয়া আসা করে, কিন্তু এই রাস্তাটা এখনও পর্যন্ত যদি না ভালো হয়, স্কুলে ছেলেমেয়েরাও যায়, রুগীরা পর্যন্ত যেতে যেতে পড়ে যাচ্ছে, কী অবস্থা। মেয়েদের ডেলিভারির সময় পড়ে কোলে করে নিয়ে যেতে হয় এই রাস্তাটায়। রাস্তাটা কী অবস্থা, খালা হয়ে আছে, কীভাবে সব যাবে।
আমাদের সমস্যার শেষ নেই। এই স্কুল বাচ্চাদের নিয়ে প্রথমত স্কুল বাচ্চারা পড়তে যেতে, স্কুল যেতে তাদের খুবই অসুবিধা। এই বর্ষাকালে এই রাস্তার বেহাল অবস্থা, আমরা কি করে বাচ্চাদের স্কুলে পাঠাবো? এই অবস্থাতে হাফ দিন ছুটি হয়ে যাচ্ছে। তারপরে তো এই কলে পানীয় জল নিতে এসে সে কতবারই পড়ে যাচ্ছে আমাদের বাড়ির মেয়েরা।
তারপর কোনো একটা অসুস্থ হলে তাকে নিয়ে আমরা যে যাব, কোনো টোটো অ্যাম্বুলেন্স কিছু নিয়ে যেতে পারি না, বাধ্য আমাদের ওই ওখানে পড়ে মার খেতে হয়। আমরা কি করব? কতবার পঞ্চায়েতকে জানিয়েছি, আমাদের গ্রামের সদস্যকে জানিয়েছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। প্রত্যেকবারই ভোটের আগে আশ্বাস দেয়, প্রতিশ্রুতি দেয় যে রাস্তা হয়ে যাবে, রাস্তা। আজ পনেরো কুড়ি বছর ধরে এই একই বেহাল অবস্থা হচ্ছে। আমার এই বাজারঘাটে যেতে হয়, কি অবস্থাতে যেতে হয় যে সে একমাত্র ভগবানই জানে।
ভিতরে কতজন বাস বসবাস করেন?
হ্যাঁ, এখানেও অনেক লোকই বাস করে। এটা চলতি রাস্তা, রানিং রাস্তা, এ প্রায় পৌনে দু কিলোমিটার মতো পড়ে আছে। কোনো দিনই কোনো গুরুত্ব দিচ্ছে না সরকার। আমাদের করঞ্জলী পঞ্চায়েত প্রধানকে জানিয়েছি, আমাদের গ্রামের সদস্যকে জানিয়েছি, কিন্তু তারা কোনো দিন এই রাস্তার দিকে দেখেনি।
বিডিআর।
আমি কৃষ্ণচন্দ্রপুর গ্রামের বাসিন্দা, করঞ্জলী গ্রাম পঞ্চায়েতের সুকাশ নস্কর আমার নাম।
কুলপি থেকে উত্তম কর্মকারের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।